গুড মর্নিং বন্ধুরা, আজকে বুধবার, নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে এগারোটা, অলমোস্ট এগারোটা বেজে গেছে, কারণ এগারোটা বাজতে পাঁচ। তো এগারোটার সময় ব্লগ শুরু করছি বলে এটা ভাববেন না যে আমি একটু আগে ঘুম থেকে উঠেছি। আজকে ঘুম থেকে উঠেছি আমি সাড়ে সাতটায়। সাড়ে সাতটার থেকে ব্লগ করতে মানে সরি সাড়ে সাতটার থেকে কাস্টমারদেরকে হ্যান্ডেল করতে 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 এখন এগারোটার সময় আমি সময় পেয়েছি ব্লগটা শুরু করার। তো যা হয়, আগেও আপনাদেরকে বলেছি যে যখন আমাদের অ্যাড চলে তখন কোয়ারির ঠেলায়, ডিসপ্যাচের ঠেলায়, এখনও মেশিন আমি ওপেন করিনি, তাই জন্য এখনও ডিসপ্যাচ হয়নি। সব ওখানে যেগুলো হয়েছে এখন অবধি অর্ডার, সেগুলো সব রাখা আছে। এগুলো এগুলো সব অর্ডার হয়ে গেছে, এই ওপর এগুলো সব অর্ডার হয়ে গেছে, এগুলো সব করতে হবে, অনেক কাজ এখনো বাকি রয়েছে। তো এই আর কি। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। জানি না আজকে কতটা ব্লগ করতে পারবো, যতটা করতে পারবো ততটা করবো, সঙ্গে থাকুন। কি করছো বাবা? হুম, আবার নিচে রেখে করে না। এটা কি জিনিস বাবা? এটা
Panda,
পান্ডা নয়, এটাকে বলে বিয়ার।
bear,
হুম, ভাল্লুক, তুমি চেনো তো?
magic.
হুম, তুমি এই ওপরটায় রেখে করো, এই ওপরটায় রেখে রং করো, তাহলে তোমার, হ্যাঁ তাহলে তোমার শীত দ্বারার পোশ্চারটা ভালো থাকবে।
এই দেখো, এই দেখো।
করো, ওই যে রং নাও, ওই যে রং, ওরকম ঢুকে যেতে কে বললো? এরকম ঢুকে যেতে কে বললো? ভালো করে বসো বাবু হয়ে, দিয়ে এবার রং করো।
না, বুঝেছি।
হ্যাঁ বসেছো, এবার রং করো।
বাড়িটা
করো বাবা, করো, দুষ্টুমি করো না, করো। হুম, মশা কামড়ালে মশাটাকে মেরে দেবে কিন্তু, হ্যাঁ তা মেরে দাও মশাটাকে, নাহলে তো আবার কামড়াতে থাকবে, মেরে দিলে পরে আর কামড়াতে পারবে না।
আমাদের কমে দিয়েছে। বুঝবে, আমাদের কমে দিয়েছে।
ঠিক আছে, কামড়া। আজকে ছাতু মুড়ি, তার সঙ্গে গুড় দেয়া আছে। ছোট বেবি ওখানে। আবার তুই চলে এসেছিস?
হাতে করবেন, হাতে করবেন,
কি হাতে? তুমি ঢং করো না, তুমি জানো কিভাবে ধরতে হয়।
তুই এক্ষুনি প্যান্টটা ভিজিয়েছিস তাই তো? বোতলে জল নিয়ে গিয়ে
হ্যাঁ হ্যাঁ, ওইখানে ভেজা দেখলাম, খাটেরও এই জায়গাটা ভেজা দেখলাম আমি। এই যে এইখানে দুটো জায়গা ভেজা, ভিজিয়েছে ও।
বোতল ক্যানটা।
বোতলের জল হাফ হয়ে গেছে। দুষ্টুমি খালি, এসে বসো আর রং করো বাবা। কোথায় তোমার রং করার খাতাটা কই? এই যে পড়ে আছে, যাও যাও করো, দুষ্টুমি করো না, যাও। এখন ঘর শান্ত। মমতা আর ছোট বেবি চলে গেছে বাজারে। আমি যাইনি, কারণ এত ক্লায়েন্টের কোয়ারি আসছে যে বাজারে গিয়ে ওই মেসেজই টাইপ করতে হবে। তো ওই কারণে ও বললো যে ঠিক আছে আমি চলে যাচ্ছি, তুমি ক্লায়েন্টদেরকে হ্যান্ডেল করো। আবার একটা ইম্পর্টেন্ট ফোনও করতে হবে, সেটা আগে করে নিই। চলুন পরে কথা হচ্ছে আবার।
দুটো পাঁচ বেজে গেছে, আমার এখনো চান হয়নি। হুম, অনেকগুলো ডিসপ্যাচ হয়েছে, এইগুলো এখন আবার এখন যাবে। সরি, এগুলোতে পার্সোনাল ইনফরমেশান আছে, এগুলোকে দেখানো যাবে না এইভাবে। তো যাই হোক, এগুলো সব হয়ে গেছে, এগুলো এখনও বাকি আছে, এগুলো সব ডিসপ্যাচ করতে হবে। প্রিন্টারটা বন্ধ করে দিয়েছি, এতক্ষণ ধরে চলেছে, গরম হয়ে গেছে। ছোটো বেবি তার মধ্যে এসে সব কিছু ঘেঁটে দিয়ে চলে যাচ্ছে। এক লট মাল নিয়ে চলে গেছে, এই জাস্ট নিয়ে গেল দুটোর সময়। তারপরে ওটা নিয়ে আসার পরে আবার এইগুলোকে আবার আমি করছি, এখন এগুলো করতে হবে। কোমর ব্যথা হয়ে গেছে একভাবে বসে থেকে থেকে। চলুন স্নানটা করে নিই তারপরে। বাবা তুমি ওগুলো রেখে দাও। হ্যাঁ হিসি পেয়েছে, যাও হিসি করতে যাও। তুমি তো এখানে না, এখানে না, এখানে না, এখানে না, বাথরুমে গিয়ে, হুম বাথরুমে গিয়ে যাও। হ্যাঁ এখান থেকে প্যান্ট খুলে উনি যাচ্ছে বাথরুমে। ঠিক আছে বন্ধুরা, পরে দেখা হচ্ছে। দুটো পাঁচ বাজে, গিয়ে চানটা করি আগে, তারপরে এসে আবার এগুলোকে নিয়ে বসবো। এখন অবধি মেশিন মানে মেশিন খোলা আছে, মেশিন থেকেই এই প্রিন্টের লেবেলগুলোকে সব বের করছি, কিন্তু কথা হচ্ছে যে এখনও ওই কাজের কিছু করিনি, কাজ আবার করতে পারবো কি না। গ্রিন আউট অফ স্টক হয়ে গেছে, হোয়াইট আউট অফ স্টক হয়ে গেছে, ব্ল্যাক আউট অফ স্টক হয়ে গেল এইটার সঙ্গে সঙ্গে। পিঙ্ক আর এক পিস লাস্ট পড়ে আছে। এই হালকা যে একদম কচি কলা পাতার যে রংটা, এটা আর একটা পড়ে আছে মাত্র। আর এটা আছে এখনো অনেকগুলো আছে, এই কালারটা ডিপ গ্রিন, এটা অনেকগুলো আছে।
জল খাবো।
জল খাবে তুমি? এত বড় বোতল থেকে জল খেতে পারবে বাবা?
হ্যাঁ।
দেখেছেন, গিয়ে বাথরুম থেকে হিসি করে চলে আসলো, কত বড় হয়ে গেছে আমার ছেলে। এক বোতল জল নিয়েছে, ওটার থেকে নাকি ও জল খাবে। দাঁড়া বাবা, আমি হেল্প করছি, দাও। এবার ব্লগটা বন্ধ করে দিই, সবাইকে টাটা দিয়ে দাও এখনকার জন্য।
টাটা।
হুম ওরকম ঠেলে না বাবা, ফোন পড়ে ভেঙে যাবে তো। ধুম, সবের একটা মিউজিক আছে।
টাটা।
হ্যাঁ, ওরে বাবা, এ আর রহমান একবারে। এটা কি দেখাচ্ছে ও বডি? কি দেখাচ্ছে বাবা?
বডি।
বাবা সবাই ভয় পেয়ে গেল তোমার বডি দেখে, দেখিও না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম হারকিউলিস বডি। আচ্ছা বাবা লাফায় না, ছেড়ে দাও। আড়াইটে বাজে, চলে এসেছি লাঞ্চ করতে। লাঞ্চে আজকে ফার্স্টে রয়েছে শাকের চচ্চড়ি বড়ি দিয়ে, আর তারপর ডিমের ঝোল, ব্যাস এই দিয়ে খাওয়া হবে, আর কিছু লাগবে না। ছোটই খাচ্ছে জল। বাবা তোমার খাওয়া হয়েছে? বাহ বাহ বাবা, খুব ভালো বেবি তুমি। কি বানিয়েছো বাবা?
দিন
প্লেন বানিয়েছো? দেখাও দেখাও। বাবা বাবা কি সুন্দর।
আকাশ দিয়ে যাচ্ছে পেলে
আচ্ছা আচ্ছা, আকাশ দিয়ে যাচ্ছে প্লেন।
বু করে যাচ্ছে।
বাবা বাবা বাবা
বু
ধুম ধুম হলো কেন আকাশ থেকে? তুমি কি কোনোদিন দেখেছো আকাশ দিয়ে প্লেন যেতে যেতে ধুম হয়ে গেল?
হ্যাঁ, এখানে
কবে দেখলে? এখন দেখলে? তুমি যখন ছাদে উঠে দেখো সত্যিকারের প্লেনগুলো যাচ্ছে, একটাও কি দুম হয়ে যেতে দেখেছো?
নয়
তাহলে তোমার কেন দুম হচ্ছে?
কাজে যাচ্ছে বলে
হ্যাঁ, কি যাচ্ছে?
কাজে বেন
হ্যাঁ, আকাশ দিয়ে যাচ্ছে। দুম ফুম হবে না, সব জিনিস সুস্থ স্বাভাবিকভাবে চলবে, কোনো দুম দাম ধুম ধাম কিচ্ছু হবে না।
যা পড়ে গেল
হ্যাঁ, তো তো হবেই, তুমি দুম করছো, দাম করছো। তুমি বাবা খুব সুন্দর বানিয়েছিলে প্লেনটা। একটা নৌকা বানিয়ে দেখাও না গো আমাদের, পারবে নৌকা বানাতে? কি হচ্ছে এটা বাবা?
হয়ে গেল
ওরে ভাই, এত তাড়াতাড়ি নৌকা হয়ে গেল? দেখি কেমন নৌকা হলো এত তাড়াতাড়ি।
ট্রেন ট্রেন গাড়ি।
ট্রেন গাড়ি হয়ে গেল?
হ্যাঁ,
বাহ, খুব বুদ্ধি তো তোমার। সঙ্গে সঙ্গে নৌকা হয়ে যাচ্ছে।
বেড়াতে বলু দেবো না।
হ্যাঁ, কি বলছো বুঝতে পারছি না। ঠিক আছে, খেলা করো বাবা। হ্যাঁ চলো, এখনকার মতো টাটা। ওইগুলোকে বাবা গুছিয়ে রাখো। ওই যে দেখো, ওইগুলো গুছিয়ে রাখো, সব চারদিকে ছোট ছোট করে ছিঁড়ে রেখে দিয়েছো, ওগুলো সব মাটিতে সেঁটে যায়। দেখো, ওই দেখো মাটিতে সেঁটে গেছে, দেখেছো? ওর ওপর দিয়ে আমরা হেঁটে চলে যাব, দেখতে পাবো না, আর ওগুলো মাটিতে তোলা যাবে না তারপরে আর। তুলে দাও বাবা, তুলে দাও। হ্যাঁ তুলে দাও। ডোডোর জল আছে তো, ডোডোর জল ভরতে লাগবে না, ডোডোর জল ভরে দাও। তুমি আগে এই বোতলগুলো রেখে দাও, বোকার মতো আবার ওইগুলো ক্যারি করে নিয়ে যাচ্ছ কেন? হায় রে বোকা। পরোটা, আলু ভাজা আর একটা লাড্ডু। তুই খুলছিস কেন রে? জল যা একটুখানি রয়েছে ভেতরে পড়ে যাবে তো। মাকে দিয়ে দে, মা যখন সময় পাবে তখন ভরবে। ও বাবা, ওই দেখো পাকার অবস্থা দেখো।